নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। গুজরাটের বাড়ুচে একটি হোটেলে দশটি চাকরির জন্য আঠারোশো চাকরি প্রার্থী উপস্থিত হয়েছিলেন এবং তাতে একটি রেলিং ভেঙে পড়েছিল, তা নিয়েই ভাইরাল হয়েছে এবং ভারতের রাজনীতি শুরু হয়েছে। আসলেই শুধু একটি হোটেলের চাকরির জন্য এভাবে মানুষের জমায়েত, আঠারোশো চাকরি প্রার্থীর জমায়েতেই রীতিমতো চমকে দেওয়ার মতো ঘটনা দাঁড়িয়েছে। রেলিং ভাঙ্গায় সেটা আরও খবর হয়েছে। এ নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছেন যে গুজরাট বেকারত্বের মহামারীর উপকেন্দ্র। সত্যিই তো, শুধু গুজরাট কেন, সারা ভারতবর্ষে বেকারত্ব শুরু হয়েছে। তার মূল কারণ যদি আমরা খুঁজতে যাই তাহলে অবশ্যই বলবো যে ভারতের রাজনীতি এভাবে বর্তমান অবস্থায় বেকারত্বের পরিস্থিতি তৈরি করে এনেছে। যদি স্বাধীনতার পর থেকেই ভারতবর্ষকে জনসংখ্যা নিয়ন্ত্রণে পরিকল্পনা মাফিক চালানো হতো তাহলে কিন্তু আজকের পরিস্থিতি এভাবে দেখতে হতো না। ভারতবর্ষে বিশ্বের মধ্যে সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে, সেটাই কিন্তু বেকারত্বের মূল কারণ। বেকারত্ব কি? বেকারত্ব মানুষ, সেই মানুষের বেকারত্ব। তাহলে এত এত বেকার কোথা থেকে আসছে? জনসংখ্যা বৃদ্ধির কারণেই তো এত এত বেশি বেকার সৃষ্টি হয়েছে। দুই কোটি, চার কোটি, পাঁচ কোটি এভাবে যে মানুষের বেকারত্ব বলা হচ্ছে, পৃথিবীতে এমন এমন দেশ রয়েছে যেখানে দুই কোটি মানুষই নেই, সেখানে ভারতবর্ষে কোটি কোটি, দুই কোটি, তিন কোটি, চার কোটি বেকার, দুই কোটি চাকরি দেওয়ার স্বপ্ন দেখা হচ্ছে ভারতবর্ষে, যেখানে পৃথিবীর অনেক দেশেই দুই কোটি মানুষ পর্যন্ত নেই। সেই পরিস্থিতি দাঁড়িয়ে এটাই বলা যায় যে ভারতবর্ষের জনসংখ্যা খুব দ্রুত হারে বেড়েছিল এবং এখনও বাড়ছে, যার কারণেই এভাবে যত মানুষ বাড়ছে তত বেকারত্ব বাড়ছে, তত মানুষের বেকারত্বের পরিসীমা বৃহত্তর হচ্ছে। যদি কংগ্রেস শুধু রাজনীতিটা না করে পরিকল্পনা মাফিক দেশটাকে চালাতো এবং যখন তারা রাজত্বে ছিল এবং পরিপূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেন্দ্রের শাসনে ছিল, তখন থেকেই যদি পরিকল্পনা মাফিক দেশটাকে এগিয়ে নিয়ে যেত এবং জনসংখ্যাকে সেভাবেই নিয়ন্ত্রণ করার পরিকল্পনা করত, তাহলে কিন্তু আজকের পরিস্থিতিটা দেখতে হয় না। একটা হোটেলের দশটি চাকরির জন্য এভাবে আঠারোশো প্রার্থীকে লাইনে দাঁড়াতে হতো না এবং এভাবে লজ্জাকর রেলিং ভাঙ্গার পরিস্থিতিও দেখতে হতো না। কিন্তু আজকে দেখতে হচ্ছে, কারণ জনসংখ্যা যে ক্রমবর্ধমান, জনসংখ্যা যে বিস্ফোরণ শুরু হয়েছে সেটা রীতিমতো ধরাছোঁয়ার বাইরে গেছে, সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যার কারণেই এভাবে বেকারত্ব নিয়ে রাজনীতি করতে হচ্ছে। এমনকি কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে পর্যন্ত কটাক্ষ করছে বিজেপিকে, কটাক্ষ করছেন বিজেপিকে। কিন্তু সত্যিকার অর্থেই সে দোষ যদি বিজেপিকে দেওয়া হয় তাহলে কিন্তু কংগ্রেসও কম যায় না। কারণ কংগ্রেস বিজেপি আসার আগে দেশকে শাসন করেছিল, কিন্তু তারা জনসংখ্যা নিয়ন্ত্রণে, জনসংখ্যা বিস্ফোরণ আটকাতে পারেনি, যার কারণে এখন নিয়ন্ত্রণ হয়েছে। কিন্তু সেই রাজনীতি করা খাড়গেজি এবং রাহুল গান্ধী কখনো বল ভাবেন না যে মানুষ বেকারত্বর প্রশ্ন তুলছেন তারা, সেই বেকারত্ব যে বাড়ছে, সেই বেকারত্ব কিন্তু মানুষ, মানুষই কিন্তু বেকার। সেই এত এত মানুষ কোথা থেকে এলো ভারতবর্ষে? ভারতবর্ষের মানুষ এখন আর জনসম্পদ হয়ে রয়ে নেই, সেটা এখন জনবিস্ফোরণ হয়ে গেছে, অভিশাপ হয়ে গেছে। যদি সারা বিশ্বের প্রতিটা দেশের জনঘনত্ব বর্গ কিলোমিটারে আমরা দেখি, আপনারা যারা যারা দেখছেন প্রত্যেকেই হয়তো মোবাইল রয়েছে, দেখতে পাচ্ছেন, তারা ইন্টারনেটে সার্চ করে দেখবেন যে মানুষের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে প্রতিটা দেশে কত। সেখানে দেখতে পাবেন প্রতিটা উন্নত দেশে, উদাহরণ হিসাবে আমরা বলতে পারি America, Britain, France, German, Russia, চীন, দেখতে পাবেন যে সেখানে জন্ম নিয়ন্ত্রণ কঠোরভাবে মানা হয়। সেসব দেশ তো ভারত থেকে অনেক উন্নত, অনেক পার্থক্য উন্নতির দিক দিয়ে, এমনকি গড় আয় থেকে, এমনকি ব্যক্তিগত আয় আয়ের দিক দিয়েও তারা অনেক উন্নত, অনেক ধনী। তারাই কিন্তু জন্ম নিয়ন্ত্রণ বিধি মেনে চলে। তাহলে ভারতবর্ষে গরিব একটা দেশ থাকা সত্ত্বেও কেন জন্ম নিয়ন্ত্রণ মানা হয়নি, কেন মানা হলো না? কংগ্রেস কি জানতো না যে ভারত একটা গরিব দেশ ছিল এবং লাগাতার জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, একটা সময় সেটাকে নিয়ন্ত্রণ রাখা উচিত? আসলে কংগ্রেস পরিকল্পনা মাফিক পঞ্চাশ বছর ধরে দেশটাই চালায়নি, যার কারণে আজকের সেই জনবিস্ফোরণ এবং জন অভিশাপের মতো ঘটনা দেখতে হচ্ছে এবং লজ্জার পরিস্থিতিতে পড়তে হচ্ছে ভারতবর্ষকে। এখন বলছেন যে খাড়গেজি গুজরাট এবং রাহুল গান্ধী বলছেন যে গুজরাট বেকারত্বের উপকেন্দ্র। সত্যি কি গুজরাট সারা ভারতবর্ষে কি নয়? আসলে রাহুল গান্ধী এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে যেভাবে রাজনীতিটা করছেন এখন বিজেপির দিকে কটাক্ষ করে, সেই রাজনীতিটা কিন্তু বিজেপি না থাকা সত্ত্বেও তারা করেছিলেন, যার কারণে আজকের সেই জনবিস্ফোরণ দেখতে হচ্ছে এবং লজ্জার পরিস্থিতিতে সৃষ্টি হচ্ছে। মানুষ জনবিস্ফোরণে এত এত ভারাক্রান্ত হয়ে গেছে দেশটি যে যে কোনো চাকরির জন্য লাইন দিতে হচ্ছে, যে কোনো সরকারি চাকরি হোক, প্রাইভেট চাকরি হোক, মানুষ বেকারত্বের জ্বালায় এত অসহায় অবস্থায় রয়েছে যে কোথাও যদি একটা চাকরির খবর পায় তার জন্য সেটা পেতে রীতিমতো লড়াই করে। অনেকেই হয়তো পরামর্শ দেবেন যে ব্যবসা করুন বা নিজেকে প্রস্তুত করুন। দেশে যদি আয়ের উৎসই না থাকে তাহলে মানুষ কোথা থেকে ব্যবসা করবে আর চাকরি করবে, চাকরির যোগ্যতা অর্জন করবে? যোগ্য মানুষও তো চাকরি পাচ্ছে না। আসলেই তার মূলে জনবিস্ফোরণ, যেটা ভারতবর্ষে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। চীন কিন্তু পঞ্চাশ বছর আগে থেকেই পরিকল্পনা মাফিক সেই পরিকল্পনা নিয়েছিল জনসংখ্যা নিয়ন্ত্রণের, যার কারণে আজকে তারা সুফল পাচ্ছে। চীন যখন জনসংখ্যা নিয়ন্ত্রণে কঠোর আইন এনেছিল তখন কি ভারতবর্ষে ঘুমিয়েছিল? তখন কি কংগ্রেস ঘুমিয়েছিল? প্রতিবেশী দেশ চীন জন্ম নিয়ন্ত্রণে প্রায় সমান সমান জনসংখ্যা ছিল। যদি চীন এভাবে কঠোর পদক্ষেপ নিতে পারে তাহলে ভারতবর্ষ নিল না কেন? সে দায়ভার কি কংগ্রেস নেবে না? আজকের যে পরিস্থিতি দেখতে হচ্ছে সে দায়ভার তো কংগ্রেসের উপর বর্তায়, কিন্তু বিজেপি সেই রাজনীতিটা করছে না। এতেই পরিষ্কার হচ্ছে যে কংগ্রেস প্রথম থেকেই জনসংখ্যা নিয়ে, জনবিস্ফোরণ নিয়ে রাজনীতিটা করছে, যা যা এখনও করছে। দুর্ভাগ্যবশত গুজরাটে বিজেপি শাসনে রয়েছে এবং সেই ঘটনাটা গুজরাটে ঘটেছে, তা ঘটেছে, যার কারণে কংগ্রেস সুযোগ পেয়েছে বিজেপিকে কটাক্ষ করতে এবং রাজনীতিটা করতে। কিন্তু সত্যিকার অর্থে যদি বেকারত্বের গোড়া অর্থাৎ বেকারত্বের উৎস সৃষ্টির মূল কোনো রাজনৈতিক দল হয়ে থাকে তাহলে সেটা কংগ্রেস। যেটা এখন গুজরাটকে নিয়ে কংগ্রেস রাজনীতি করছে, সেই রাজনীতিটা কিন্তু শুরু থেকেই কংগ্রেস করে আসছে। অর্থাৎ তারা কোনো পরিকল্পনা মাফিক রাজনীতিটা দেশে করেনি, যা এখনও করেনি বলেই মনে হচ্ছে। যেখানে জনসংখ্যা বিস্ফোরণকে রাজনৈতিকভাবে কঠোরভাবে বেঁধে রাখা উচিত ছিল, সেটা কংগ্রেস করেনি এবং সেটা এখন বিজেপি করার চেষ্টা করলেও পারছে না। সেটাই কিন্তু পরিষ্কার হয়েছে যে দেশের মানুষের কাছে। অর্থাৎ কংগ্রেস এখন যে রাজনীতিটা করছে বেকারত্বের নাম নিয়ে, সেই বেকারত্ব কোথা থেকে এসেছে সেটা নিয়ে কিন্তু কংগ্রেস এখনও ভাবে না। তাদের কথাবার্তায়, তাদের দুইজন গুরুত্বপূর্ণ নেতার কথাবার্তায় পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।